রাজনীতি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি আমাদের সমাজের দিক নির্ধারণ করে এবং আমাদের জীবনযাত্রার মানকে প্রভাবিত করে। রাজনীতিতে নেতৃত্বের ভূমিকা অপরিসীম। একজন সৎ, যোগ্য নেতা, কর্মী বান্ধব নেতা, দক্ষ ও জনপ্রিয় নেতা এবং দূরদর্শী নেতা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারেন এবং জনগণের জীবনযাত্রার মান উন্নত করতে পারেন। আবার ক্ষমতার অপব্যবহারকারী নেতা, অযোগ্য ও হাইব্রিড নেতা, মূর্খ নেতা তাদের চামচামির ও নোংরামির কারণে রাজনৈতিক পরিবেশ নষ্ট করে দেয় এবং দেশ ও সমাজের জন্য ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি করে। আজকে আপনাদের নিকট তুলে ধরব লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার সৎ, নিষ্ঠাবান, বলিষ্ঠ রাজনৈতিক ব্যক্তিত্ব ভিপি নজরুল ইসলাম লিটন সম্পর্কে। তিনি 1987 সালে ছাত্র রাজনীতিতে যুক্ত হন। পরবর্তীতে 1989 সালে রায়পুর সরকারি ডিগ্রি কলেজের ছাত্র সংসদ হতে ছাত্রদলের মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচনের মাধ্যমে ভিপি নির্বাচিত হন। এভাবেই তিনি রাজনৈতিক মাঠে পদার্পণ করে অসংখ্য জেল জুলুম, অত্যাচার ও নির্যাতনের শিকার হন। তবুও তিনি আদর্শিক রাজনীতি থেকে এক পাও পিছু হটেননি। ভিপি নজরুল ইসলাম লিটন রায়পুরবাসীর জীবনযাত্রার মান উন্নত করতে সবসময় কাজ করে এসেছেন। তার কাছে দল মত নির্বিশেষে এলাকার সর্বসাধারণের মঙ্গলে কাজ করার নামই রাজনীতি বলে তিনি মনে করেন। বিগত দিনের মতো রায়পুরবাসীর সুখে দুঃখে ছায়ার মতো পাশে থেকে মানুষের কল্যাণে কাজ করার প্রতিশ্রুতি দেন এই সাবেক ছাত্রনেতা ভিপি নজরুল ইসলাম লিটন।
হাত তুলে করবেন, আল্লাহর রহমত ইনশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে দেশ নায়ক তারেক রহমান আবারও বীরের বেশে বাংলাদেশে ফিরে এসে এই জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিবে।
রাজনৈতিক জীবনে তিনি ছিলেন সাবেক সভাপতি রায়পুর থানা ছাত্রদল, সাবেক সভাপতি রায়পুর থানা যুবদল, সাবেক সহসভাপতি লক্ষ্মীপুর জেলা ছাত্রদল, সাবেক সহসভাপতি লক্ষ্মীপুর জেলা যুবদল, সাবেক সাধারণ সম্পাদক রায়পুর পৌর বিএনপি, সাবেক ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক লক্ষ্মীপুর জেলা বিএনপি। বর্তমানে তিনি নির্বাচনের মাধ্যমে বিপুল ভোটে রায়পুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়ে রায়পুরের উন্নয়নে কাজ করে যাচ্ছেন।
সদস্য ফরম সংগ্রহ করি। আজকে যিনি আমার পাশে আছেন বসা, আমার রাজনৈতিক আদর্শিক নেতা জনাব বীর কামাল রায়হান আমার পাশে আছেন। আমি একজন ছোট মানুষ হিসাবে আজকে আপনাদের এখানে বক্তব্য আপনারা নেওয়ার জন্য আসছেন।
ছাত্রদলের রাজনীতি থেকে শুরু করে পরবর্তীতে আমি 1989 সালে ছাত্রদলের মনোনীত প্রার্থী হিসাবে রায়পুর সরকারি কলেজের ছাত্র সংসদের ভিপি হিসাবে নির্বাচিত হই। দলের সিদ্ধান্তে এই দল আমাকে এই ভিপি নমিনেশন দেয়। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এ দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি এ দলকে প্রতিষ্ঠা করেছেন। এ দলের একজন সাধারণ কর্মী হতে পেরে আমি গর্ববোধ করছি। পরবর্তীতে আমি ছাত্রদলের সভাপতি নির্বাচিত হই, যুবদলের সভাপতি নির্বাচিত হই থানা। পরবর্তীতে আমি পৌর বিএনপির সর্বাধিক ভোট পেয়ে আমি পৌর বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হই। রাজনৈতিক মাঠে রাজনীতি করতে গিয়ে অনেক জেল জুলুম অত্যাচার সহ্য করেছি, এরশাদ বিরোধী আন্দোলন এবং আমাদের যারা রাজনৈতিক অবস্থা তো জানেন, 5ই আগস্ট একটা পট পরিবর্তন হয়েছে এই বাংলাদেশে। বাংলাদেশ দ্বিতীয়বার আমি মনে করি স্বাধীন হয়েছে, মানুষের অধিকার নিয়ে কথা বলার সুযোগ হয়েছে। আমি কারোর বিরুদ্ধে কোনো কথা বলবো না, যেহেতু আমি রাজনীতি করেছি, আমার রাজনীতি করতে গিয়ে আমার অনেক ভুল ত্রুটি হতে পারে। আমি আজকে আপনাদের মাধ্যমে যদি আমার এরকম কোনো দলের ভিতরে দলের বাইরেও যদি কোনো কারোর সাথে ভুল করে থাকি, আমি সবার কাছে আজকে বলবো যে আমাকে ক্ষমা করে দিবেন, যেন আমি আমার রাজনৈতিক যে দায়িত্ব আছে এই দায়িত্বের ব্যাপারে যেন নিরপেক্ষভাবে পালন করার জন্য আল্লাহ আমাকে তৌফিক দান করে।
আমার প্রশ্নটা ছিল আপনার এলাকায় বিএনপি সাংগঠনিক অবস্থা বর্তমানে কেমন?
সাংগঠনিক কাঠামো আসলে বর্তমানে আসলে অনেক আমরা চেষ্টা করছি যে মানে যেটা আপনারা জানেন যে 18 বছর কিন্তু আমরা রাজনীতি যেভাবে করার দরকার ছিল এভাবে করতে পারিনি। এটা সরকার আওয়ামী লীগের যে জুলুম নির্যাতন ছিল এই নির্যাতন থেকে এই বাইরে আসতে পারেনি। এখন আবার রাজনৈতিক যে সাংগঠনিক যে কাঠামোগুলো আমরা পুনরুদ্ধার করে আমরা চাচ্ছি যে ঢেলে সাজিয়ে আমাদের জেলা নেতৃবৃন্দ জনাব আবুল খায়ের ভূঁইয়া এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দর নির্দেশনা আমাদের যে আমরা 80-90 দশকে যে রাজনীতি করেছি, পরবর্তীতে এই ধারাকে আমরা আবার ফিরিয়ে আনার জন্য।
জি ভাই, আমার জানা মতে আমি দেখছি আপনি ছাত্র লাইফ থেকে, যেমন LM pilot high school থেকে আপনার রাজনীতির উৎপত্তি আমি দেখলাম। এই ছোটবেলা থেকে আপনি রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং কি মাঠে ঘাটে তখন আমার চোখে দেখা, আমি তখন আপনার এলএম হাই স্কুলে পড়তাম, তো দেখতাম আসলে রাজনীতিতে আপনি আসলে মাঠে খুব সক্রিয় ছিলেন। এই প্রেক্ষাপটে আপনি অনেকটা অভিজ্ঞতা বলা যায়, রাজনৈতিকভাবে আপনি অনেক অভিজ্ঞ। তো অভিজ্ঞতার আলোকে আমি একটা প্রশ্ন করছি এটা, যে বর্তমানে যে আপনাদের রাজনৈতিক সাংগঠনিক কার্যক্রমগুলো, এখানে কি কোনো বিভাজন আছে কিনা আপনার দলীয় যে এক এক এটা প্রশ্ন একটু বুঝাই দিবা আপনাকে।
আমি শুনেন, আমরা একটা ফ্যামিলিতে, আমরা যদি ফ্যামিলিতে আমরা 8 ভাই বোন, আমার 4 বোন, আমরা 4 ভাই, আমার বাবা মা, একটা ফ্যামিলিকে যদি আমি রাজনীতি বিএনপির রাজনীতিতে আনি, তাহলে আমি মনে করি যে এটা টুকটাক আমাদের ভিতরে এই মনোমালিন্য হইতে পারে, কিন্তু আমাদের এই রায়পুরে আমি মেজরিটি কোনো আমাদের ভিতরে কোনো বিভাজন আমরা দেখিনি, আমাদের একদম বিভাজন দেখিনি। কারণ আমি ছাত্র রাজনীতিতে আসার পরও আমি বিভাজনের রাজনীতি আমি কখনো দলের ভিতরেও না দলের বাইরেও চেষ্টা করছি, যারা আমাদের প্রতিপক্ষ ছিল তাদেরকেও আমি ম্যাচিং করে মানে রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে আনার চেষ্টা। রাজনৈতিক অবস্থা তো জানেন, 5ই আগস্ট একটা পট পরিবর্তন হয়েছে এই বাংলাদেশে। বাংলাদেশ দ্বিতীয়বার আমি মনে করি স্বাধীন হয়েছে, মানুষের অধিকার নিয়ে কথা বলার সুযোগ হয়েছে। আমি কারোর বিরুদ্ধে কোনো কথা বলবো না, যেহেতু আমি রাজনীতি করেছি, আমার রাজনীতি করতে গিয়ে আমার অনেক ভুল ত্রুটি হতে পারে। আমি আজকে আপনাদের মাধ্যমে যদি আমার এরকম কোনো দলের ভিতরে দলের বাইরেও যদি কোনো কারোর সাথে ভুল করে থাকি, আমি সবার কাছে আজকে বলবো যে আমাকে ক্ষমা করে দিবেন, যেন আমি আমার রাজনৈতিক যে দায়িত্ব আছে এই দায়িত্বের ব্যাপারে যেন নিরপেক্ষভাবে পালন করার জন্য আল্লাহ আমাকে তৌফিক দান করে।
আমার প্রশ্নটা ছিল আপনার এলাকায় বিএনপি সাংগঠনিক অবস্থা বর্তমানে কেমন?
সাংগঠনিক কাঠামো আসলে বর্তমানে আসলে অনেক আমরা চেষ্টা করছি যে অগ্রসর, মানে যেটা আপনারা জানেন যে 18 বছর কিন্তু আমরা রাজনীতি যেভাবে করার দরকার ছিল এভাবে করতে পারিনি। এটা সরকার আওয়ামী লীগের যে জুলুম নির্যাতন ছিল এই নির্যাতন থেকে এই বাইরে আসতে পারেনি। এখন আবার রাজনৈতিক যে সাংগঠনিক যে কাঠামোগুলো আমরা পুনরুদ্ধার করে আমরা চাচ্ছি যে ঢেলে সাজিয়ে আমাদের জেলা নেতৃবৃন্দ জনাব আবুল খায়ের ভূঁইয়া এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দর নির্দেশনা আমাদের যে আমরা 80-90 দশকে যে রাজনীতি করেছি, পরবর্তীতে এই ধারাকে আমরা আবার ফিরিয়ে আনার জন্য।
জি ভাই, আমার জানা মতে আমি দেখছি আপনি ছাত্র লাইফ থেকে, যেমন এলএম পাইলট হাই স্কুল থেকে আপনার রাজনীতির উৎপত্তি আমি দেখলাম। এই ছোটবেলা থেকে আপনি রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং কি মাঠে ঘাটে তখন আমার চোখে দেখা, আমি তখন আপনার এলএম হাই স্কুলে পড়তাম, তো দেখতাম আসলে রাজনীতিতে আপনি আসলে মাঠে খুব সক্রিয় ছিলেন। এই প্রেক্ষাপটে আপনি অনেকটা অভিজ্ঞতা বলা যায়, রাজনৈতিকভাবে আপনি অনেক অভিজ্ঞ। তো অভিজ্ঞতার আলোকে আমি একটা প্রশ্ন করছি এটা, যে বর্তমানে যে আপনাদের রাজনৈতিক সাংগঠনিক কার্যক্রমগুলো, এখানে কি কোনো বিভাজন আছে কিনা আপনার দলীয় যে এক এক এটা প্রশ্ন একটু বুঝাই দিবা আপনাকে।
আমি শুনেন, আমরা একটা ফ্যামিলিতে, আমরা যদি ফ্যামিলিতে আমরা 8 ভাই বোন, আমার 4 বোন, আমরা 4 ভাই, আমার বাবা মা, একটা ফ্যামিলিকে যদি আমি রাজনীতি বিএনপির রাজনীতিতে আনি, তাহলে আমি মনে করি যে এটা টুকটাক আমাদের ভিতরে এই মনোমালিন্য হইতে পারে, কিন্তু আমাদের এই রায়পুরে আমি মেজরিটি কোনো আমাদের ভিতরে কোনো বিভাজন আমরা দেখি না, আমাদের একদম বিভাজন দেখি না। কারণ আমি ছাত্র রাজনীতিতে আসার পরও আমি বিভাজনের রাজনীতি আমি কখনো দলের ভিতরেও না দলের বাইরেও চেষ্টা করছি, যারা আমাদের প্রতিপক্ষ ছিল তাদেরকেও আমি ম্যাচিং করে মানে রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে আনার চেষ্টা করেছি। কারণ রাজনীতি তো আসলে অনেক বড়, এরকম কষ্ট করেন অনেক, এই ঐক্য ধরে রাখা, আসলে ঐক্য ধরে রাখা, ধরেন আমি তো একক, এটা আমি একটা ছোট মানুষ আগে বলছি, আমার দ্বারা ধরেন আমি একটা ছোট মানুষ, ছোট রাজনীতির দায়িত্বে আছি, যে আমার দ্বারা তো একক সম্ভব না। সবাই যদি সম্মিলিতভাবে এই রাজনীতি যদি করে মানে করতে হয়, ছাড় দিতে হবে রাজনীতি।
গিয়ে আমরা যারা সত্যিকারই যে নজরুল ইসলাম লিটন বলেন, ভিপি জাকির বলেন, ভিপি বেলায়েত বলেন, আজকে আমাদের যারা উঠিয়ে আসছে সব এখন যারা নেতৃত্বে এই জেডএম নজরুল ইসলাম মিঠু সহ, ঠিক আমরা 90 দশকে যারা ছাত্র রাজনীতি প্রবৃত্ত করছি 80 দশকে, তারা আসলে প্রকৃতভাবে এখনো এক চুলো নড়ে নাই এবং তারা অরিজিনালিটি ভাবে দলের হাল ধরে আছে এবং দলের যত বড় জুলুম নির্যাতন গেছে কোনো সবকিছুকে উপেক্ষা করে সবকিছুতে আজও দলের কার্ড করে অবস্থানে আছে।
আসি আসি।
যাই হোক, আজকে যে কথাটা বলছেন, আমাদের অনেক লোককে তারা নির্যাতিত করে দল জেল জীবন করে তারা দলে নিয়ে গেছে, অনেককে বিভিন্নভাবে ফাঁসাই দিচ্ছে, বিভিন্ন মামলা মোকদ্দমা। এখন আসলে এই দেশের রাজনীতিটার সেই ধারার বর্তমান যে ধারা, এটা আসলে অনেক পরিবর্তনশীল। এতে যাই অনেক আওয়ামী লীগের দোসর দ্বারা অনেক অর্থের সামর্থ্য বিভিন্নভাবে সুবিধা ভোগ করেছে। এদের কিছু কিছু আসলে আমরা যে সবাই স্বচ্ছ, আমরা যে সবাই আগের মতো নিখোট আছি, আমি এটা বলবো না।
আমাদেরই সঙ্গে স্পর্শ নিয়ে তারা কিছু সুযোগ সুবিধা দিয়ে আমাদের ভিতরে ঢোকার চেষ্টা করছে। এই ঢোকার চেষ্টাতে যাই আমাদের মধ্যে আসলে প্রকৃত যারা রাজনীতি করে আসছে তাদের মধ্যে এটা সহ্য হচ্ছে না, এটা মিশ্র প্রতিক্রিয়া আছে এবং ওরা এসে আবার সুযোগ বুঝে সত্যিকারদেরকে ল্যাং মারবে। তারা জন্ম বলতে একটা দলের মূল ঘাঁটিটা হলো, তার শুরুটা হলো ছাত্রদল, ছাত্র সংগঠন। আমরা যেভাবে ছাত্র সংগঠন করে কিন্তু দলকে শক্তিশালী করছি। আপনাকে যদি পিছনের কথা বলতে হয়, 91 নির্বাচনে বিএনপি বলতে হাতে গোনা কয়জন ছিল? একমাত্র আমরা 80 দশকের ছাত্র সংসদ টংসদ করার পর স্কুল, কলেজ, মাদ্রাসা চারটি ছাত্র সংসদ আমার হাতে রায়পুর কলেজে এই পরিচালিত হয়েছে। সেটা আমরা উত্থান করতে পেরে আমরা 91 কিন্তু ছাত্রদল দিয়েই কিন্তু আমরা আমাদের শুধু রায়পুরে নয়,
আব্দুল্লাহ আল মামুনের তথ্য ও চিত্রে কানিজ ফাতেমা, Channel 21, Lakshmipur, রায়পুর।
তাদের একান্ত প্রচেষ্টা দিয়ে বিএনপিকে ক্ষমতা এনেছে।